শুভ সকাল। আজ বুধবার ১১ ডিসেম্বর ২০২৪ খ্রিষ্টাব্দ, ২৬ অগ্রহায়ণ ১৪৩১ বঙ্গাব্দ, ৮ জমাদিউস সানি ১৪৪৬ হিজরি। আজ আন্তর্জাতিক পর্বত দিবস। জনজীবনে পর্বতের অপরিসীম গুরুত্ব অনুধাবন করে ২০০২ সালে জাতিসংঘ সাধারণ পরিষদ প্রতি বছর ১১ ডিসেম্বরকে আন্তর্জাতিক পর্বত দিবস হিসেবে পালনের ঘোষণা দেয়। ১৯৪৬ সালে আজকের এই দিনে নিউ ইয়র্কের জাতিসংঘ শিশু তহবিল ইউনিসেফ প্রতিষ্ঠিত হয়। ১৯৬৪ সালের এই দিনে চে গুয়েভারা জাতিসংঘের সাধারণ পরিষদে বক্তব্য দেন। ১৯৭১ সালে আজকের এই দিনে মুক্তিযুদ্ধে টাঙ্গাইল, নীলফামারী ও দিনাজপুরের হিলি হানাদার মুক্ত হয়।